শ্রীলঙ্কা সফরে গিয়ে সবাইকে অবাক করে টি-20 থেকে আকস্মিক অবসরের ঘোষণা দিয়েছিলেন টাইগার ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা। এই ঘটনা নিয়ে অনলাইন এবং রাজপথে প্রতিবাদ কম হয়নি। তখন ম্যাশ বলেছিলেন, সবাইকে জানিয়ে ওয়ানডে থেকে অবসর নেবেন। গতকাল বৃহস্পতিবার ভারতের কাছে সেমিফাইনালে পরাজয়ের মাধ্যমে শেষ হলো টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান। সংবাদ সম্মেলনে প্রশ্ন উঠলে ম্যাশ ভবিষ্যতের ভাবনা নিয়ে বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাশরাফির নেতৃত্বে দারুণ সব প্রাপ্তি হয়েছে বাংলাদেশের। প্রথমবারের মতো সেমিফাইনালে উঠে ভারতের কাছে হারতে হয়েছে স্রেফ অভিজ্ঞতা ও চাপ নেওয়ার ক্ষমতার অভাবে। তাই সংবাদকর্মীর কৌতূহল ছিল 2019 বিশ্বকাপ নিয়ে মাশরাফি কী ভাবছেন। সরাসরি কিছু না বললেও ম্যাশ বললেন, যতদিন উপভোগ করবেন ততদিন তিনি খেলে যাবেন। মাশরাফির ভাষায়, 2019 বিশ্বকাপে খেলতেও পারি, নাও খেলতে পারি। আমি এখনও আমার খেলাটা উপভোগ করছি, তাই আমি এখনও অবসর নিয়ে কিছু ভাবিনি। তাই যতদিন আমি উপভোগ করব ততদিন খেলে যাব। এই টুর্নামেন্টে যে মানসিক সমস্যাগুলো হয়েছিল সেগুলো আগামী বিশ্বকাপে আর থাকবে না বলে মনে করেন মাশরাফি। ম্যাশের ধারণা, এই অভিজ্ঞতা কাজে লাগবে বিশ্বকাপে। বিশ্বকাপে বাংলাদেশ আরও ভালো করবে। অধিনায়কের ভাষায়, আগামী বিশ্বকাপে আমরা আরও ভালো করব। শারীরিক দিক থেকে বলুন অথবা স্কিল, আমরা খারাপ নই। তবে এসব ম্যাচের জন্য আমাদের আরও শিখতে হবে। এই সিরিজে সৌম্য, সাব্বির কিংবা মোস্তাফিজের মতো তরুণরা ভালো না করলেও 2019 বিশ্বকাপে তারাই ভালো করবে।